Hello guys, আসসালামু আলাইকুম। This is me Shakib Ahmed from Saudi Arabia. আজকে আমি যাচ্ছি রিয়াদ মেট্রো ভ্রমণ করতে। আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই আজকে আপনাদেরকে দেখাবো রিয়াদ মেট্রো কীরকম ভ্রমণ করবেন আপনারা, কীরকম ইউজ করবেন এবং কোথা থেকে কোথায় যাওয়া যায়, সম্পূর্ণ ম্যাপ এবং এ টু জেড আজকে ভিডিওতে থাকবে। সো চলুন যাওয়া যাক। তো আমি যাচ্ছি এখন ওলায়া থেকে কেএফটি স্টেশন, যেটা আবদুল্লাহ সিটির ওইখানে। তো আমরা লিফটে করে যাচ্ছি, আপনারা চাইলে ওখানে সিঁড়িতে করে যেতে পারবেন, কারণ অপর সাইডে সিঁড়িও আছে, লিফটের ব্যবস্থাও আছে। তবে এই মেট্রো কিন্তু আপনার আন্ডারগ্রাউন্ড দিয়ে চলে, উপর দিয়ে সচরাচর তেমন একটা না, বাট নিচ থেকেই বেশি চলাচল এটা। তো আমরা অলরেডি নিচে নেমে গেছি, আর আন্ডারগ্রাউন্ডটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় তলা পরিমাণ সমান নিচে। আমরা চলে আসছি অলরেডি নিচের দিকে। এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, লিফটে বেশিরভাগ মানুষ আসা যাওয়া করে, সিঁড়িতে একটু কম। আর আজকে যেহেতু শুক্রবার তাই একটু বেশি। এটা হচ্ছে আলিমা ব্যাংক ওলাইয়া, এটার নিচে লবি স্টেশন। আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কার্ডে টাকা ঢুকাবেন, কার্ড কীভাবে কিনবেন। তো যাদের বাস কার্ড আছে তারা বাস কার্ডও ইউজ করতে পারবেন, যারা ব্যাংক কার্ড আছে, যে কোনো কার্ড আছে তারা কার্ড ইউজ করতে পারবেন। আমার কাছে মেট্রো কার্ড আছে, তো আমি পাঁচ টাকা এখান থেকে রিচার্জ করে নিলাম। চাইলে আপনারা কার্ড দিয়ে বা ক্যাশ টাকাও রিচার্জ করতে পারবেন। আমার কাছে ক্যাশ টাকা ছিল, তাই আমি ক্যাশ দিয়ে রিচার্জ করতেছিলাম। তো আমার পাঁচ টাকা রিচার্জ করলে আপনি দুই ঘন্টা পরিমাণ ঘুরতে পারবেন। আর আমি একবার এখানে দেওয়ার পরে কার্ড টাকা নিতেছে না, বাট আমি জানি না কি সমস্যা। পরে আমি দেখলাম যে এইখানে লেখা আছে যে আপনার ব্যাংক নোট not allow, মানে এখন এই ইতে ক্যাশ টাকা নিব না, কার্ড থাকলে কার্ড দিয়ে আপনার রিচার্জ করা যাবে। যাই হোক, কোনো সমস্যা নাই। আমরা অপর সাইডে ক্যাশ কাউন্টার আছে, টিকিট কাউন্টার যেটা, এখানে আপনি নতুন কার্ড কিনবেন এবং ক্যাশ টাকা ঢুকাবেন, এখান থেকে ঢুকাতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার। যারা নতুন কার্ড কিনবেন তারা এখানে এসে কার্ড কিনবেন। কার্ড কেনার জন্য আপনাকে পনেরো টাকা দিতে হবে, দশ টাকা তারা কার্ডে নেবে এবং পাঁচ টাকা আপনার কার্ডে থাকবে। তো আমাদের কার্ড ছিল দুইটা, একটা কার্ডে অলরেডি রিচার্জ করা হয়ে গেছে। পাঁচ টাকা আপনি রিচার্জ করলে আপনি দুই ঘন্টা ঘুরতে পারবেন যে কোনো জায়গায়। যখনই আপনি প্রেস করবেন, প্রেসের সাথে সাথে আপনি দুই ঘন্টা শুরু হয়ে যাবে। তা এম এ বললো যে আপনার কার্ডে তো চার টাকা আছে। আমি বললাম কোনো সমস্যা নাই, আপনি আবার লোড করেন। তো এখানে প্রথমে প্রেস করতে হবে, প্রেস করার সাথে সাথেই আপনার গেটটা খুলে যাবে, আপনি চলে যাবেন। এখন আমরা যাচ্ছি আরও নিচে। এখন ছিলাম দুইতলা পরিমাণ সমান নিচে, এখন যাচ্ছি আরও দুইতলা পরিমাণ সমান নিচে, চারতলা পরিমাণ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন আমরা যাচ্ছি আরও নিচে, একদম লাস্ট ফ্লোরে। আমরা চলে আসলাম মেট্রোর কাছাকাছি, এখান থেকে মেট্রো আসবে। তো এখানে কিছু ক্লাস আছে আপনার মেট্রো ক্লাস, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। তারপরে আছে আপনার এখানে ফ্যামিলি ক্লাস, তারপরে আপনার আছে সিঙ্গেল। যারা সিঙ্গেল যাতায়াত করবেন তাদের জন্য সিঙ্গেল যারাই বেস্ট, যারা ফ্যামিলি নিয়ে যাবেন তাদের জন্য ফ্যামিলিটাই বেস্ট। আর ফার্স্ট ক্লাস বলতে কিছুই নাই, ফার্স্ট ক্লাস বলতে একটু ভিআইপি তারা তারাই যায়। এখানে দেখতে পাচ্ছেন ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপটা হচ্ছে এই যে ব্লু লাইনটা দেখতেছেন, এই ব্লু লাইনটা কিন্তু একদম ভাতা থেকে একদম আপনার আলিয়াসমিনের ওই সাইডে সাব ব্যাংক পর্যন্ত। তো আমরা যাচ্ছি আলিম্বা ব্যাংক থেকে কেএফটি, যেটা আব্দুল সিটি স্টেশন, ওইখানে যেটা পপুলার সব থেকে ফেমাস ওইটা। আর এই যে আপনি দেখতেছেন এখানে ইয়েলো লাইন দেখতেছেন, ইয়েলো লাইন কিন্তু আপনার এখন আবদুল্লাহ সিটির যে স্টেশনটা আছে ওই স্টেশন থেকে একদম এয়ারপোর্ট পর্যন্ত। এখানে আরও কিছু লাইন আছে, আপনারা চাইলে দেখতে পারেন, দেখা বুঝে নেবেন। তো আমরা যাচ্ছি কেএফটি। তো তিন মিনিট পরে আবার মেট্রো চলে আসবে। আমি ওয়েট করতেছি মেট্রোর জন্য, সাথে আমার বন্ধু ওয়েট করতেছে, কিছু সৌদিরা এখন ওয়েট করতেছে। অলরেডি চলে আসছে মেট্রো। মেট্রো আসতে সময় লাগে না, মেট্রো কিন্তু দুই তিন মিনিট পাঁচ মিনিট পর পরই মেট্রো চলে আসে। তো আমি একটু ঢোকা ধরছিলাম, এর মধ্যেই একটা সৌদি বলতেছে যে তুমি পরে ঢোকো। যাই হোক, একটু ভুল হয়েছে আমার, এটা স্বাভাবিক ভুল হতেই পারে। তো আমরা কিন্তু ফার্স্ট ক্লাসে ঢুকতেছি। ফার্স্ট ক্লাসটা আপনাকে দেখাবো ফার্স্টে, যে রিয়াদের মেট্রো ফার্স্ট ক্লাসটা কীরকম। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস সিট। এখানে যারা ফার্স্ট ক্লাস বা যারা বিজনেস টিজনেস করে তারা আর কি এখানে বসে, বা এটাকে ফার্স্ট ক্লাস বলা হয়। ফার্স্ট ক্লাসে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়, সিঙ্গেল ক্লাসে কি আল্লাহ জানে, জানি না। তো আমরা মেট্রোর ভিতর থেকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ভিতর সাইড, ফ্যামিলি ফ্যামিলি সাইড। আর আমরা যাব একদমই প্রপারলি সামনে। অনেক মানুষ আজকে শুক্রবার, বেশি মেট্রোতে মানুষ ঘোরাফেরা করে, সবাই একটু ঘুরতে আসে, দেখতে আসে আমাদের মতো। আমরাও আজকে এই ঘুরতে এসে দেখতে আসছি এবং আপনাকে দেখাতে আসছি। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে, মানুষের শেষ নেই, সবাই একটু দেখার চেষ্টা করতেছে সামনের ভিউটা। আমি আপনাদেরকে দেখাবো, একটু কষ্ট করে আমি সামনে যাব। সামনে গেলাম, দেখলাম বাচ্চারা খুবই এনজয় করতেছে। তো আমরা এখন কিন্তু টানেল ভিতরে দিয়ে যাচ্ছি। টানেলটা কিন্তু অনেক বড় টানেল। এটা আপনাদেরকে আমি ছোট করে দেখাচ্ছি, বাট বড় করে দেখানো হলো না। অনেক বড় একটা টাওয়ার, টাওয়ার এটা। তো আমরা যাচ্ছি আবদুল্লাহ সিটিতে। অলরেডি আমরা টানেল থেকে বের হয়ে আসছি, অলরেডি আমরা বের হয়ে যেতেছি একদম রাস্তার বরাবর থেকে, রাস্তা থেকে আবার উপরে। মানে বিষয়টা হচ্ছে গর্ত থেকে আবার একদম উপরে নিয়ে যাবে, কোনো সমস্যা না। ওয়াও, খুব সুন্দর একটা ভিউ। একটা মেল অলরেডি একটা মেট্রো চলে গেছে, আমরা এখানে আছি, আমাদেরকে সুন্দর দেখায়। অলরেডি আমরা চলে আসছি কেএফটি, যেটা রিয়াদের বর্তমানে পঁচিশে সব থেকে ভাইরাল যে টপিক চলতেছে সৌদি আরবে। আর এটা কিন্তু শুরু হয়েছে কিছুদিন আগে, বেশি দিন শুরু হয় নাই। যাই হোক, আমরা চলে আসলাম, মেট্রো থেকে নামলাম, নামে আমরা এই কেএফটিতে চলে আসলাম। এখানটা আপনাকে দেখানোর চেষ্টা করব। আমরা যাচ্ছি, মেট্রো থেকে নামছি, এখন নামে আমরা নিচে যাব, লবিতে যাব। লবি থেকে আপনাদেরকে পুরো মেট্রো স্টেশনে দেখানোর পরে আমরা আবদুল্লাহ সিটির ভিতরটা কিছুটা দেখাবো, তারপরে আমরা এখান থেকে ভিডিও শেষ করব। সো আমরা এখন অলরেডি চলে আসছি দুই তলায়, মানে এটা কিন্তু পাঁচতলা পরিমাণ একটা স্টেশন। তো এখানে কিছু গার্ড গার্ডিয়ান আছে যারা গাইড করে আপনাদেরকে, মানে কোনো প্রবলেম হলে আপনাদেরকে সেই প্রবলেমের সলিউশন তারা দিতে পারবে, কোনো সমস্যা না। তারা অনেক খুব আন্তরিক, যে কোনো মানুষ কোনো সমস্যা পড়লে সমস্যার সমাধান করে দেবে, আর কোথা থেকে কোথায় যাবে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন রিয়াদের সব থেকে আকর্ষণীয় একটা স্টেশন, সেটা হচ্ছে Abdullah city Riyadh station, K F T. K F T station Abdullah সিটির একদমই পাশাপাশি পরিচিত। এত সুন্দর একটা স্টেশন যা দেখলে আপনার অনেক কিছু ফিল হবে। এত সুন্দর করে তৈরি করতে পারে একটা স্টেশন কইরা পুরো বিশ্বকে তালমাতিয়ে দিছে এই স্টেশন কইরা। এটা কিন্তু সব থেকে ফেমাস সৌদি আরবের রিয়াদের মেট্রো স্টেশন। অনেক সুন্দর কারুকার্য এখানে দেখতেই পাচ্ছেন। মানে আপনি এই ভিতরে ঢুকলে হয়তো বা মনে হবে আপনি জানি কোথায়, মানে দুবাইয়ের যে কি বলে আধুনিক মানে ভবিষ্যৎ যে একটা পরিকল্পনা যে কি বানাইছে জানি না, সেই সেটার থেকেও এটা অন্যরকম একটা জিনিস। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বের হব। তবে বের হইতে গিয়ে আমার প্রবলেম পড়ছি। প্রবলেমটা হচ্ছে যে আমরা রুটটা হারাই ফেলছি, কোন দিকে রুট সেটা বুঝতে পারতেছি না। তাই আমি একজনের কাছে জিজ্ঞেস করলাম রুটটা কোন দিকে, তারা বললো আপনি এইখান থেকে এই দিকে চলে যান। তো আমরা এই রুটটা নিয়ে আমরা এখন আবার নিচের দিকে চলে যাব। তো আমরা অলরেডি নিচের দিকে নেমে গেছি, একদম উপর থেকে একদম লাস্ট লবিতে নেমে গেছি। আমার ডান পাশে কিন্তু এখানে আরও ম্যাপ দেওয়া আছে, চাইলে আপনারা ম্যাপ দেখে দেখে এখান থেকে ওইখানে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা নামতেছি এখন আবদুল্লাহ সিটির ভিতরে যাবো। এখান থেকে সামনে আবদুল্লাহ সিটি, আমরা এই গেট বের হয়ে তারপর আমরা আবদুল্লাহ সিটির ভিতরে ঢুকবো। একটা মেয়ে এখানে চাপা পাওয়া ছিল, যাই হোক আমার ফ্রেন্ড সেটাকে লক্ষ্য রক্ষা করলো। তো আমরা অলরেডি কিন্তু আবদুল্লাহ সিটির ভিতরে ঢুকে গেছি। এই সামনেই হচ্ছে আবদুল্লাহ সিটি এবং এর সাথেই কিন্তু হচ্ছে এই যে কেএফটি স্টেশন। আর আমরা এখন কিন্তু সেই আবদুল্লাহ সিটির ভিতরেই আছি, প্রবেশ করে ফেলছি অলরেডি। দেখতেই পাচ্ছেন আবদুল্লাহ সিটির ভিতরটা কতটুকু সৌন্দর্য, একটা অন্যরকম পরিবেশ এখানে। আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেখাই। এইটাই হচ্ছে আবদুল্লাহ সিটি এবং এর পাশেই আছে যে আপনার এই যে কেএফটি স্টেশন, যেটা আবদুল্লাহ সিটি সংলগ্ন। আর আমরা এখান থেকে ভিডিও শেষ করতেছি। আমরা আছি আবদুল্লাহ সিটির ভিতরে। ইনশাআল্লাহ সামনে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি আপনারা আবদুল্লাহ সিটির ভিতরে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।